আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা বলবো যে ফরজ গোসলে দেরি করলে কি অসুবিধা হয় বা ফরজ গোসলে দেরি করলে কি ক্ষতিটাই না হয়। আমরা অনেকে আছি ক্ষতিটাকে কোনো কিছু মনেই করে না, কিন্তু জানেন ফরজ গোসলে যদি আপনি দেরি করেন তাহলে আপনার কি মারাত্মক ক্ষতি হতে পারে। আজকের প্রশ্ন এসেছে যে ফরজ গোসলে দেরি করলে কি ক্ষতি হবে, বা ফরজ গোসলে দেরি করলে কি কোনো পাপ হবে, বা ফরজ গোসলে দেরি করলে শারীরিক কি কোনো ক্ষতি হতে পারে। দেখুন, আমরা এতে বলবো যে অনেক ভাইরা রয়েছে, অনেক বোনেরা রয়েছে যেনারা স্বামী স্ত্রীর সঙ্গম করেন, তাদের উপরে গোসল ফরজ হয়, কিংবা তারা গোসল করার এমন কোনো কারণ হয়ে যায় যে তাদের ফরজ হয়ে যায়, তো তারা গোসল করাতে গাফিলতি করে। কীরকমভাবে না অনেক দেরি করে। এটা হলো প্রশ্ন যে দেরি করা। শরীয়ত আপনাকে বলেছে যে আপনি যখন নাপাক হয়ে যাবেন আপনাকে তখন ফরজ গোসল করতে হবে। নাপাকি যেহেতু দুই রকম, একটি নাপাকি হলো হালকা নাজাসাতে খাফিফা, যেটা ওযু করলে ঠিকঠাক হয়ে যায়, পাক হয়ে যায়। আরেকটি নাজাসাত আছে বা একটি নাপাক আছে যেটা হলো নাজাসাতে গালিজা, অর্থাৎ গাঢ় নাপাক। তো গাঢ় নাপাকের মধ্যে স্বামী স্ত্রীর সঙ্গমও পড়ে। তো স্বামী স্ত্রী সঙ্গম করার পরে অনেক ভাই বোনেরা এরকম রয়েছে যেনারা গোসল করতে বড় দেরি করেন, এবং এই তাড়াতাড়ি যে গোসল করব এই চিন্তা তাদের মাথায় থাকে না। তাদের মাথায় এটাই থাকে যে হ্যাঁ গোসল করব, সময় হোক, এখন তো ঠান্ডা লাগছে সকাল। কিন্তু না, গোসল করাতে গিয়ে যদি আপনার দেরি হয় এতে সমস্যা নাই, কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে গোসল আমাকে তাড়াতাড়ি করতে হবে। কেননা গোসল করতে গিয়ে এমন যেন না হয় কোনো নামাজ আপনার ছুটে যাচ্ছে বা কোনো ফরজ কাজ আপনার ছুটে যাচ্ছে বা কোনো নামাজের টাইম সময় পেরিয়ে যাচ্ছে, তারপরও আপনার গোসল হচ্ছে না, এদিকে খেয়াল রাখতে হবে। তবে গোসল যদি আপনি দেরিতে করব বলে মনে করেন যে একটু দেরিতে করব, তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে ভালোভাবে নামাজের জন্য এবাদতের জন্য যেভাবে ওযু করেন সেভাবে আপনি ওযু করবেন। কেননা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখা গেছে, হাদিসের মধ্যে আসছে যে তিনি ফরজ গোসল তেনার উপরে ছিল, তো তিনি দেরিতে গোসল করেছেন, তার আগে যখন তার খাদ্য বা খাবার খাবার সময় হয়েছে তিনি ওযু করেছেন, ওযু করে খাবার খেয়েছেন। তো সেরকমভাবে আমরাও যদি আমাদের দেরি হয় বা আমরা মনে করি যে দেরিতে করব গোসল, ফরজ গোসল, তাহলে আমরা কি করব, আমরা ওযু করে নেব। ওযু করার পরে আমরা খাদ্য গ্রহণ করব, তারপরে আমরা এমন সময় গোসলটা সেরে নেব যে সময় আমাদের নামাজের সময় আসার আগে আগে, যাতে করে নামাজের সময় না পেরিয়ে যায় বা কোনো ফরজ একটা হুকুম আহকাম আমাদের কাছ থেকে যেন না ছুটে যায়।
ছুটে গেলে, ছাড়া গেলে কবিরা গুনাহ হবে, আর কবিরা গুনাহ তো তওবা ছাড়া মাফ হয় না। সেজন্য জেনে বুঝে এরকমটি করবেন না। অবশ্যই অবশ্যই আপনি দেরিতে ফরজ গোসল করতে পারেন, তবে আমি বললাম যে ফরজ যেন না ছুটে যায়, এদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আশা করবো বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।